আজকাল চাঁদ দেখার আমলটা বিলুপ্ত হয়ে গেছে অনেকটা হারিয়ে যাচ্ছে চাঁদ দেখা কমিটি ছাড়া সাধারণ মানুষ চাঁদ দেখতে আমরা ভুলে গেছি আমরা চাঁদ দেখি কিন্তু ফেসবুকে আকাশে না চাঁদ কি ফেসবুকে দেখবেন না আকাশে দেখবেন সবাই যদি চাঁদ ফেসবুকে খোঁজেন তাহলে আকাশে সরকারি কিছু লোক খুঁজবে হেলাল কমিটির লোকজন খুঁজবে হেলাল কমিটির লোকদের উপরে ভরসা করে যদি এই কোটি কোটি মানুষ তাদের রোজা রাখে তাহলে প্রায় বছর দেখেন গন্ডগোল লাগে চাঁদ উঠছে আবার উঠে নেই উঠে নেয় ঘোষণা হয়ে আবার এগারোটা বাজে দশটা বাজে উঠছে এই ঘটনা হয় না হয় না এই ঘটনা এজন্য হয় যে আমরা সবাই চাঁদ দেখার দায়িত্বটা পালন করি না নবীজি বলেছেন সোমলের ইয়াতি হিও আফতের ইয়াতি তোমরা রোজা রাখো চাঁদ দেখে আবার ঈদও করো চাঁদ দেখে এজন্য জন্য উনত্রিশে পশ্চিম আকাশে চাঁদ খোঁজার চেষ্টা করবেন সন্ধ্যার সময় চেষ্টা করবেন না ইনশাআল্লাহ চেষ্টা করে যদি চাঁদ দেখতে নাও পারেন তারপর আপনি সওয়াব পাবেন আর যদি চাঁদ দেখেন তাহলে দোয়া করবেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইয়ুমনি ওয়াল ঈমান ওয়াস ইসলাম রব্বি ওয়া রাব্বুক আল্লাহ হে আল্লাহ এই চাঁদকে আপনি বরকত এবং ঈমান দিয়ে আমার জন্য পরিপূর্ণ করে দিন এই মাস আমার জন্য নিরাপদ এবং ইসলাম দিয়ে পরিপূর্ণ করে দিন হে চাঁদ তোমার আর আমার করতে একজন আল্লাহ অতএব এই চাপ দেখার চেষ্টা করবো এটা রমাদানের প্রিপারেশন রমাদানের প্রস্তুতির অংশ 11 নম্বর হলো আল্লাহর কাছে ভাই চোখের পানি ফেলে এখন থেকে দোয়া করবো আল্লাহ এই যে রমজান আসছে এটা যেন আমার জন্য লাইফ চেঞ্জিং হয় এটা যেন আমার জীবন পরিবর্তনকারী হয় এটা যেন আমাকে মুক্তাকি বানিয়ে ছাড়ে এটা যেন আমাকে নে কামল ওয়ালা বানিয়ে দেয় এটা যেন আমার জীবনে বিশাল বড় অ্যাচিভমেন্ট এনে দেয় এটা যেন আমাকে মাফ পাইয়ে দেয় এটা যেন আমাকে নাজাত পাইয়ে দেয় এটা যেন আমাকে জান্নাতের উপযুক্ত করে এই রমজান যেন আমাকে জাহান নামে তালিকা থেকে আমার নামকে কাটানোর নিশ্চয়তা এনে দেয় সেইভাবে রমজানকে কাটাবার জন্য আপনি তৌফিক দান করুন এখন থেকে আল্লাহর কাছে এই বরাদ্দ আদায় করতে হবে চেয়ে হবে এবং সেটার জন্য দোয়া করতে হবে এই দোয়াটা হলো একাদশ এবং সর্বশেষ প্রস্তুতি চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ